স্বৈরতন্ত্রের শিকড় উপড়ে ফেলার প্রত্যয়ে ছত্রিশ দিনের চেতনায় জুলাই কর্মসূচি পালন করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পয়লা জুলাই মঙ্গলবার ইসলামী আন্দোলন বাংলাদেশের নিয়মিত বৈঠকের পরে এক বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, চব্বিশের জুলাই আমাদের ইতিহাসের অম্লান এক স্মৃতি, একই সাথে বেদনা ও প্রতিজ্ঞার উপলক্ষ। স্বাধীন দেশে একটি নির্দিষ্ট সময়কালে এতগুলো মানুষ, যাদের অধিকাংশই তরুণ, মারা যাওয়া আমাদের জন্য বেদনা ও কষ্টের অনুভূতি তৈরি করে। এই কষ্ট ও বেদনার নীল আরও গাঢ় হয়ে আসে যখন তাদের আত্মহুতির এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও সংস্কার ও বিচার সম্পূর্ণ না করার বাস্তবতা সামনে আসে। জুলাইয়ে এই সূচনাকালে বেদনার্ত হৃদয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আহতদের প্রতি সমবেদনা জানাচ্ছি। একই সাথে তাদের শাহাদাতের লক্ষ্য সংস্কার ও বিচার বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বলেন, জুলাইয়ের চেতনা ছিল দেশ থেকে স্বৈরতন্ত্রকে চিরস্থায়ী উৎখাত করা। সেই চেতনাকে জনমনে স্থায়ী করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ছত্রিশ দিনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কর্মসূচিসমূহ হল: এক, স্বৈরাচারের পনেরো বছরের অপরাধের খতিয়ান ও তা প্রতিরোধে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম দেশব্যাপী তুলে ধরে স্বৈরাচারের স্মৃতির প্রতি ঘৃণা অব্যাহত রাখা। দুই, শহীদ ও আহত পরিবারের খোঁজখবর নেওয়া, হাদিয়া ও সম্মাননা দেওয়া। তিন, শহীদদের কবর জিয়ারত করা ও দোয়ার আয়োজন করা। চার, পাঁচ আগস্ট সারা দেশে আওয়ামী নিপীড়নের ডকুমেন্টারি প্রদর্শন করা এবং বিভাগীয় শহরে গণমিছিল আয়োজন করা। পাঁচ, পঁচিশ জুলাই ঢাকায় যুব জমায়েত। ছয়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে ভয় নাই প্রতিবাদেই মুক্তি শিরোনামে বিক্ষোভ মিছিল করা। সাত, জুলাইয়ের চেতনা বাস্তবায়নে দেশের বিভিন্ন জেলায় সমাবেশ অনুষ্ঠিত করা। আট, আগামী পয়লা আগস্ট জেলা, থানা, শহরে ডকুমেন্টারি প্রদর্শন ও গণমিছিল। এছাড়াও ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন নিজস্ব আয়োজনে ছত্রিশ দিন ব্যাপী নানা কর্মসূচি পালন করবে। উক্ত কর্মসূচি বাস্তবায়নে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব দেশবাসীর সহায়তা ও সমর্থন কামনা করেন এবং জুলাইয়ের চেতনা বাস্তবায়নে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচিতে সমর্থন ব্যক্ত করেন। হোসেন মোহাম্মদ আরমান, দশদিক।